পঞ্চাশ।
কোন মাস্টারের কাছে? ও ইয়ে স্টেশনের ওপারে না, ওই ঘোষাল ডাক্তারের গলির সামনে। যাও সাবধানে যাও, জল খেয়ে যা, জল খেয়ে যা, জল খেয়ে যা। চান হয়ে গেছে যে আমার শান্তি, যে চান হয়ে গেছে।
এটা করতে অনেক সমস্যা, অন্যায় করি না,
তুই জল আমাকে বললি না কেন? আমি গরম জল দিতাম,
আমি অন্যায় করি না।
গরম জলে দিতাম, বলতে পারতিস। যা সাবধানে যাস। তো আমার হেডফোন ধরবি না তুই? না আমি আমার হেডফোন দেবো না, না না আমি দেবো না, না আমার হেডফোন দিতে হবে না, না আমি হেডফোন দিতে পারবো না।
এখন নিয়ে যাবো, এখন নিয়ে যাবো, এসে দিয়ে দেবো। তোমার জন্য আমার হেডফোন ভাঙা হচ্ছে, দাও। তোমার হাত থেকে পড়ে আমার হেডফোন ভেঙেছে, দাও।
আমি কোথায় রেখেছি আমি জানিও না, সত্যি আমার মনে নেই।
ঠিক আছে, তাহলে আমি খুঁজে নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
যা যা খুঁজে পেলে নিয়ে যা, খুঁজে পেলে নিয়ে যা, বললাম তো আমি দেখতে পাইনি কোথায় আমার হেডফোন। হেডফোনটা আমি নামেই কিনেছি, একদিনও হেডফোনটা আমি ইয়ে করিনি, ব্যবহার করিনি। বন্ধুরা দেখছো এই সময় আমি কি ব্যস্ত, এখন তোমাদের সামনেও আসতে পারছি না আর কথাও বলতে পারছি না, একটু পরে আসছি। এই যে বাঁধাকপির তরকারি করবো কাতলা মাছের মাথা দিয়ে, বাঁধাকপি কাটা আর মাছের মাথা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এদিকে ছেলেটার জন্য ভাত বসালাম, ছেলেটা না খেয়ে বেরিয়ে গেল বিস্কুট খেয়ে। এদিকে দেখো আমার এক হাঁড়ি ভাতও হয়ে গেছে, ঠিক আছে। তো একটু পরে আসছি, একটুখানি হাতের কাজটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে বসিয়ে দিয়েছি বাঁধাকপির তরকারি কাতলা মাছের মাথা দিয়ে, ঠিক আছে। এটা আস্তে আস্তে হতে থাক, ভাত হয়ে গেছে। আর এদিকে এই যে রবি ভাই চলে এসেছে আমার কল লাগানোর জন্য। লাগা শিগগিরই লাগা কলটা, কি অবস্থা, সারা রাত্রির ধরে জল পড়ে জানিস, টুক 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 করে জল পড়তেই থাকে। তোমাদের দাদা চলে গেছে স্নান করতে, স্নান করে আসলে ওকে খেতে দেবো। কলটা আমার ঠিক হয়ে গেল, আমার শান্তি। শান্টু চলে গেছে পড়তে, রান্না হয়নি আমার এখনো, রান্না অনেক দেরি হবে আজকে, কারণ বাঁধাকপির তরকারি তো হতে অনেক সময় লাগবে। তো এটা হতে থাক, আস্তে আস্তে ঢেকে দেব। ও কলটা সারিয়ে চলে গেলে আগে বাসনটা মাজবো, মেজে তারপরে মাছটা রান্না করলেই ব্যাস হয়ে যাবে। কারণ আজকে আর ডাল করবো না, ডাল কালকে রয়েছে। এই যে কলের কাজ চলছে। এইটা কি হবে, কলটা নষ্ট?
সব কিছু খুলে চলে আসছে তো।
হ্যাঁ সব খুলে চলে আসছে।
কষাই টাইট হয়ে গেছে।
এই দেখো কমপ্লিট, নতুন কল, কি মজা কি মজা।
হুম, হয় না সময়, হ্যাঁ সময় হয় না।
দাও নতুন কল লাগিয়ে দিয়েছে আজকে থেকে। এবার ভালো হয়েছে জলটা না, না হলে ছিটে ছিটে সারা গা নাইটি পুরো একদম ভিজে যেত। দেখো বন্ধুরা, এদিকে বাঁধাকপির তরকারির মধ্যে মাছের মাথা দিয়ে দিয়েছি, মিষ্টিটা পরে দেব।
এটা গেছে তাই তো?
আর এদিকে মাছ বের করে রেখেছি, ভাত হয়ে গেছে।
কি আর হবে?
যে বন্ধুরা বাঁধাকপির তরকারি কিন্তু আমার কমপ্লিট। এই দেখো গরম মশলা দিয়ে দিয়েছি। ফাইনাল লুকটা পরে শেয়ার করছি, হ্যাঁ, কারণ এখন ভিডিও আপলোডে বসাতে হবে ফেসবুকে, পরে শেয়ার করছি। আর ওদিকে ডালটা বসিয়ে দিয়েছি, বললাম না ডাল আছে, এই যে ডালটা গরম হোক। আর মাছ ধুয়ে রেখেছি, ভাত হয়ে গেছে, মা রুটি পাঠিয়ে দিয়েছে আমাকে নিচ থেকে। তোমাদের দাদা স্নান করেও চলে এসেছে, এই যে স্নান টান সব কমপ্লিট। চলো এইবার আমি কি বলে একটু পরে আসছি, ফেসবুকে ভিডিওটা আপলোড বসিয়ে দিক তোমাদের দাদা। নাও ফাইনালি আমার সব কমপ্লিট। এই যে এখন কিন্তু বাজে বারোটা, তো গুড মর্নিং বলার টাইম আমার চলে গেল, তোমাদের কাছে আমি এখনো সামনে আসলাম না। এই যে এখানে তোমার দাদা ফল কেটে রেখে গেছে আমার জন্য, এটুকুনি খাবো আমি। রান্না বান্না দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। এটা আছে মাছের তেল ভাজা, এটা আগের ছিল, ডালটাও কালকের, ঠিক আছে, কালকেরও না, ডালটা পরশু দিনের, কালকে তো ডাল করিনি। এখানে আছে হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন, না লাল লাল ঝাল ঝাল মাছের ঝাল। আর এই হচ্ছে বাঁধাকপি, তো তোমরা দেখেইছো, এই হচ্ছে বাঁধাকপির ফাইনাল লুক, ঠিক আছে। তোমার দাদা বললো খেয়ে হেব্বি হয়েছে, দুটোই নাকি হেব্বি হয়েছে। ঠিক আছে চলো, হেব্বি হয়েছে যখন খাবো তখন বুঝতে পারবো হেব্বি নাকি হয়েছে। ঠিক আছে চলো। ভেবেছিলাম ছাদ ঝাড় সিঁড়ি ঝাড় দেবো, কিন্তু আমার ভালো লাগছে না এখন আর। ওই হয় সব কাজ কমপ্লিট করে না আর ইচ্ছা করে না। আর নতুন কল লাগিয়ে দিয়ে গেছে বাবা, আমার শান্তি শান্তি শান্তি। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে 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 বৃহস্পতিবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে বৃহস্পতিবারের সকাল বারোটা। তো মর্নিং বললাম তার একটাই কারণ, কারণ ভিডিওটা কিন্তু আমি অনেকক্ষণ শুরু করেছি, তাই না? তো আমার সঙ্গে তোমাদের দেখা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সেই জন্য এখন সামনে থেকে এসে তোমাদেরকে মর্নিংটা শেয়ার করলাম। যাই হোক চলো, রান্না বান্না হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। আজকে তো আমার সঙ্গীতা বান্ধবীর বাড়ি আমাদের যাওয়ার কথা ছিল, শম্পা বান্ধবীর জন্য যেতে পারলাম না। ঠান্ডা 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 করেও পুরো পাগল হয়ে গেছে। আজকে কিন্তু ঠান্ডা যথেষ্টই কম ছিল, যাওয়া যেত। যাই হোক চলো ঠিক আছে, থাক, ঠান্ডাটা একটু কমুক, তারপরে গিয়ে মজা আনন্দ করবো। বান্ধবীর বাড়ি তো রয়েইছে, এটা তো কোনো ব্যাপার না।
তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন হচ্ছে যাব নিচে, নিচের ঘরের কাজকর্ম করবো, একটু রোদ্রে বসবো। আজকে দেখলাম ভিটামিন ডি এর অভাবে পাঁচটা কি কি রো মানে শরীরের মধ্যে পাঁচ পাঁচখানা ঘাটতি হয় ভিটামিন ডি এর অভাবে, সেই পাঁচটার পাঁচটাই আমার আছে। আমি এখন বলতে পারছি না তোমাদেরকে, আমার মনে নেই, কিন্তু সেই পাঁচটা জিনিস পাঁচটা জিনিসই আমার হয় শরীরের মধ্যে, এটা ওটা সেটা হয়। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে কোমর ব্যথা, যেটা আমার রোজই হয়, এই মুহূর্তে এখনও আছে, সব সময় হয়। তো একটুখানি রোদ্রে গাটা মানে সেকি গিয়ে, আজকে যেহেতু কাজ হয়ে গেছে আর নিচের বিছানাপত্র রয়েছে জানি, ওগুলো তো তোমরা জানোই আমি না যাওয়া পর্যন্ত থাকে, তো ওগুলো থাক, ওগুলো পরে গোছাবো, আগে একটুখানি রোদ্রে বসি। আজকে একটু সুযোগ পেয়েছি রোদ্রে বসি, শুধু পুজোটা দিলেই হয়ে যাবে। আর ঠাকুরের বাসনগুলো নিয়ে গিয়ে রাখি। ভালো হয়েছে রত্না, আমার ঠাকুরের বাসন মাজার কাজে তো তেঁতুলটা লাগবে। তেঁতুলটা তেঁতুলটা হচ্ছে বাবা ফুলের, দেখো অনেক দিন ধরে হচ্ছে তো ফুলগুলো, নিচে জল কেটে গেছে, জল জল হয়ে গেছে। চলো নিচে যাই, পরে কথা বলবো। অত্যন্ত আনন্দের সহিত জানাইতেছি যে আমার বিছানাপত্র আজকে তোমাদের দাদা তুলে দিয়ে গেছে, ভীষণ আনন্দ হচ্ছে। বারোটা কুড়ি বাজে, লাভলি। এই জামা কাপড়গুলো গোছালেই হয়ে যাবে। এগুলো তো আমার নিত্যদিনের কাজ জানো, এগুলো গোছাতে হবে, কারণ শীতের দিনে সবার বাড়িতেই কম বেশি এরকম জামা কাপড় প্রতিদিনই গুছাতে হয়। তো এগুলো গুছানো আছে, আর এগুলো গুছালেই আমার আজকের মতন কাজ কমপ্লিট, ঠিক আছে। এই তাকটা না একদিন ভালো করে সার্ফ দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করব, ঠিক আছে। এই তাকটার মধ্যে না নোংরা হয়েছে, কি বলতো, সাদা তো, আর উপরে তেল টেল রাখি তো, ওই ময়লাগুলো একসঙ্গে আটকে যায়। ফটোটা কত বছর আগেকার ফটো, আমার বিয়ের পরপরই তোলা এই ফটোটা। দেখো তোমাদের দাদা আর আমি, কত বাচ্চা বাচ্চা দুটো ছেলে মেয়ে, দেখেছো? আর এখন পুরো বুড়ি হয়ে গেছে, বুড়ি বুড়ি। এই মেয়ে এখন এই মেয়ে হয়েছে, ওই মেয়ে এখন এই বুড়ি হয়েছে। হ্যাঁ, নিজেরই কেমন লাগে নিজেকে দেখলে, মনে হয় ইস যদি আবার সেই দিনটা ফিরে পেতাম কি ভালো লাগতো, কিন্তু পাবো না, কোনোদিনই পাবো না আর। যে দিন চলে যায় সেই দিন আর ফেরত আসে না। আজকের দিনটাও যে চলে যাচ্ছে এটাও আর ফেরত পাবো না। আজকের দিনটা, আজকে এখন যেমন আছি, আজ থেকে দশ বছর পরে যখন আবার এই দিনটা দেখবো, মানে এই মুখটা দেখবো, তখন ইস কত সুন্দর ছিলাম, কত ইয়াং ছিলাম, এখন কত বুড়ি হয়ে গেছি। মানে দিন যত যায় মানে তত কমতে থাকে আর কি। একমাত্র মায়ের পেটে যখন থাকি আমরা তখনই দিন বাড়তে থাকে, আর বাদবাকি প্রত্যেক দিন কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে। এটাই দুনিয়ার নিয়ম, ঈশ্বর এটাই ঠিক করেছেন সবার জন্য। তো মাঝে মাঝে চিন্তা করলে খুব খারাপ লাগে, মনে হয় ইস সবাইকে আমাদের একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
এই বেঁচে থাকতে আমরা কত কিছু করি, ঝগড়া করি, মানে এই করি ওই করি, তুই ওকে ওই বলেছিস, ও তোকে ওই বলেছে, সে তোকে ওই বলেছে, কত কিছু করি, কিন্তু সত্য একদিন আমাদের চলে যেতে হবে পৃথিবী থেকে। চলো বাদ দাও, এসব নেগেটিভ কথা বলবো না, এসব নেগেটিভ কথা বললে তোমরা রাগ করবে আমার ওপর। রূপা আছে দোকানে? ও জেঠিমা রূপা আছে? এই যে নিচে। রূপা কই? আসবে না দোকানে? ও আচ্ছা ঠিক আছে, রূপাকে গিয়ে দিয়ে আসবো টাকাটা। হ্যাঁ কালকে রূপার দোকান থেকে ইয়ে নিয়ে এসেছি, কি বলে ওই বান্ধবীরা যে, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো ওই পেঁয়াজ টিয়াজ এইসবগুলো নিয়ে এসেছিলাম, পয়সা দেওয়া হয়েছিল না, বলেছি তোমাকে পরে দেবো, তো এখন ওই জন্য ডাকলাম, ডেকে দিয়ে দেবো পয়সাটা। এখন আমি এদিকে দরজাটা খুলি, খুলে একটু রোদরে বসি, তোমাদেরকে রূপার দোকান দেখিয়ে নিয়ে আসি। এই দেখো রূপার দোকান আমার বাড়ি থেকে দেখা যাচ্ছে, এই যে রূপার দোকান, এই যে। চলো রূপার দোকানে রোদ্দুর এসছে, ওখানে একটু বসি। এই দেখো রূপার দোকান, এই যে আমাদের বাড়ি, এই যে রূপার দোকান, ছোট্ট দোকান। ডাক দাও তো রূপাকে, রূপাকে ডাক দাও।
হ্যাঁ বসি। আমাদের সবার বউ পাঠাই দিলাম রেশনটা তুলতে।
এই গুড় শিশিতে করে গুড় জেঠিমা এগুলো, ও ভালো গুড় তাই?
হ্যাঁ হ্যাঁ ভালো গুড়, হ্যাঁ মধুর মতো, হ্যাঁ রুটি দিয়ে খাতে ফাইন সুন্দর।
ও ঠিক আছে, তুমি রূপাকে ডাকো। এই যে আমাদের রূপা রানীর ছোট্ট দোকান, ছোট্ট দোকান বাড়ির কাছে, ওই যে আমাদের বাড়ি। জানলা দিয়ে অর্ডার করে দিই, রূপা আমাদের জিনিস দিয়ে দেয়। একটু বসি রূপার দোকানে, এখানটা রোদ্দুর আছে ভালো। থেকে টুল নিয়ে নেবো, টুল নিয়ে এখানটা বসবো। ও জেঠিমা তুমি কি এই টুলটায় বসবে? তা আমি একটু বসলাম।
আমি আমি বসবো না, আমার কাজ আছে, আর ও দোকানে ঢুকলে আমি চলে যাবো।
কেন? ও আচ্ছা ঠিক আছে, আমি একটু বসি রোদ্দুরে।
আমি আজকে ফুল নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের রূপা, মিস রূপা, রূপার দোকান, রূপার দোকান বন্ধুরা শুনছে অনেকদিন ধরে। রূপা ইয়ে হাঁসের ডিমগুলো কটা আছে দেখলে না তুমি? সাড়ে তিনশো টাকা দিলাম যে, না দেখে ঢুকিয়ে দিলে। না না ঠিক আছে বললে হয় না। কত দিয়ে দাও আমাকে। তুমি কি রাখবে? তা তুমি রাখলে তোমার জন্য রাখো। ঠিক আছে তাহলে দিয়ে দাও। এটা কাকু সন্ধ্যাবেলা দেবে। হাঁসের ডিম খুঁজতে অনেক দূরে যেতে হতো, এখন রূপা আমাদের বাড়ির পাশে আছে, হাঁসের ডিম আমি বাড়ির পাশ থেকে পেয়ে যাই।
হাঁসের ডিম দুটো খাওয়া যায় না, গলা খিটিয়ে নিয়ে আসে না,
কেন? গ্যাস করে, গ্যাস হয় তাহলে কি?
গ্যাসের জন্য না, খাওয়াই যায় না।
কেন
কেন মানে বেশি আস্বাদ তাইতে।
তাই? আমি তো দুটোই খাই জেঠিমা।
হ্যাঁ দুটো খাও, আমরা খা আমি কোন খাতে পারতাম না, ও খাতাম জোরদার করি যদি রান্না করতো, এখন তো খাই।
হ্যাঁ ও
ই নে দুটো খাতে খাওয়া যায় না, গলা থেকে নিয়ে আসে।
কত হলো তাহলে রূপা আমার হবে?
তোমার এগারো আর একশো তিরিশ।
ঠিক আছে, কাকু দেবে। হ্যাঁ সন্ধ্যাবেলা বাড়ি গেলে যাক, আমি এখন একটু বসবো এখানে, বসে তারপর বাড়ি যাব। কিছুক্ষণ তো আমি বসবোই বসবো। দেখো আমার ছেলের আজকে খিদে পেয়েছে, পড়ে এসেই বলছে মা আমাকে ভাত দাও না, আমার খুব খিদে পেয়েছে। আমি ঠিক আছে তাহলে খেয়ে নে।
সকালে কিছু খাইনি তো ওই জন্য।
সকালে দুটো বিস্কুট, আর দুটো বিস্কুট খেয়ে গেলে কি খিদের মেটে বল, খিদে তো পাবেই। তো মেনুগুলো খুব ভালো আছে, টেস্টি টেস্টি মেনু। এখন হয়ে গেছে খাওয়া, মাছের তেল খাওয়া হয়ে গেছে, এখন বাঁধাকপি দিয়ে খাচ্ছে। কেমন আছে বাঁধাকপি বাবা? ভালো আছে? মাছটা খা, তারপর বেশি করে জল খেয়ে তারপরে কম্বলের তলায় ঢুক। আমি যাই পুজো দিয়ে আসি। পুরো পাক্কা দেড়টা বাজে, দেখো কোনোদিন আমার ছেলে দেড়টার সময় খেতে বসে না। আমি রূপার দোকান থেকে চলে এসেছি, চলে এসে আবার একটুখানি রোদ্দুরে বসেছিলাম, তারপর বলছি না আর রোদ্দুরে বসা যাবে না, এবার সানে যাই। আর সানে না গেলে হবে না, কারণ পুজো আছে আজকে, বৃহস্পতিবারের পুজো। বৃহস্পতিবারের পুজোটা করতে তো একটু সময় লাগে, জানোই তোমরা, ঘর টর পাতবো, সময় লাগবে। আগে পাঁচালিও পড়তাম, এখন পাঁচালি পড়া বন্ধ করে দিয়েছি, পাঁচালি আর এখন পড়ি না। পড়া উচিত জানি, কিন্তু ওই হয় না অনেক সময়, কোনো সময় পড়ি সময় পাই, কোনো সময় সময় পাই না। যেমন এখন আজকে সময় আছে, সব কাজ হয়ে গেছে, জিমেও যাব না। কতদিন যে জিমে যায়নি জানো বন্ধু, তার কোনো ঠিক ঠিকানা নেই। ঠান্ডার ভয়ে কেউ জিমে যায় না, একমাত্র সুমনাদি যায়। এই সুমনাদি হচ্ছে একটি ভদ্র মহিলা, এই ভদ্র মহিলা ছাড়া জিমে আমরা কেউ যাই না। মান্তু, রত্না, কাকিমা, মৌ, আমি, আমরা গ্রুপের পাঁচজন, কেউ আমরা জিমে যাই না। আর দিয়া যায় মাঝে মাঝে, যেই দেখে আমরা যাচ্ছি না, দিয়াও যায় না। এই হচ্ছে জিমের খবর। বৌদিও এখন আর আমাদের ফোন করে না রাগের চোটে। হ্যাঁ তোরা সব কিছু করতে পারিস ঠান্ডায়, তোরা ব্যায়ামে আসতে পারিস না, আবার রাগের চোটে আর ফোন করে না। যাই হোক চলো এখন যাই, পুজোটা দিই, পুজোটা দিয়ে আমিও খাবার বেড়ে নিয়ে আসবো। খাবার বেড়ে নিয়ে এসে খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো। বিকেলবেলা কি করবো আমি জানি না, যেটাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো, আর যেটাই করি না কেন বাড়ি থেকে বেরোবো না, এইটুকুই বলতে পারি। ঠিক আছে তো চলো, ওই তো বললাম সাধারণ মানুষ আমি, লাইফস্টাইল তো সাধারণই হবে। প্রতিদিন অসাধারণ লাইফস্টাইল তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, যেটা তোমাদের খুব ইন্টারেস্টিং লাগে, ভালো লাগে। এটা একমাত্র আমি ঘুরতে গেলে শেয়ার করতে পারবো। ঘুরতে গেলে বিভিন্ন রকম সব কিছু দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু বাড়িতে থাকলে কোনো মতেই সম্ভব না। যাই হোক, ও না আজকে ইচ্ছা আছে একটা, আমাদের বাড়ির এলাকার আমার পিসি বাড়ির পাশে একটা সোনার দোকান আছে, এইখানে একটু যাওয়ার ইচ্ছা আছে। এখনো বলতে পারছি না, যদি ভালো লাগে তাহলে চুড়িদারটা পরে বেরোবো, ইচ্ছা আছে। তো কি কিনবো সেটা এখন থেকে বলবো না, যদি রেঞ্জের মধ্যে হয় কিনতে পারি তাহলেই কিনবো, আর না হলে দেখে চলে আসবো। ঠিক আছে চলো। আর না কিনবো একটা নাকছাবি কিনবো, ওই যে যেই নাকছাবিটা আমি পরে থাকি সেই নাকছাবিটা দিয়ে দেবো, দিয়ে ওই ওই জিনিসেরই একটা বড় কিনবো। ঠিক আছে, আমার ওই ডাল নাকছাবি পরতে খুব ভালো লাগে, তো ওইটারই একটা বড় কিনবো। এইটা দেখো মুখের মধ্যে বেশি বড়, অবশ্য মানিয়েছে আমার মুখে, দেখা যাচ্ছে যে একটা নাকছাবি আছে, ওইটা পরলে না দেখা যায় না যে নাকছাবি আছে। ঠিক আছে চলো, কথা বলতে শুরু করলে তো জানো আমি বক বক করার একদম মাস্টার, কথা বলা শেষ হয় না। চলো যাই এখন পুজো দিয়ে আসি। গুড ইভিনিং, সাতটা বাজতে দশ মিনিট বাকি, উঠেছি ঘুম থেকে, ঘুমিয়েছি আজকে দুপুরবেলা একটুখানি, বেশি না কিন্তু একটুখানি ঘুমিয়েছি। উঠেছি ঘুম থেকে উঠে সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে পুজো দিয়ে এখন ছেলের আর আমার দুজনে চা করে নিয়ে এসেছি। আর এই যে বললাম না, সন্ধ্যার পর হলেই আমার মুড পুরো চেঞ্জ হয়ে যায়। তো ভেবেছিলাম যে সোনার দোকানে যাব, নাকছাবিটা দেবো, দিয়ে একটা কিছু একটা কিছু মানে ওই নাকছাবিই নেবো, একটু বড় দেখে নেব, আরও টুকটাক জিনিস মনে ভেবে রেখেছিলাম দেখবো, কিন্তু এখন আমি কিছুই করব না। এখন আমি কম্বলের তলায় বসে বসে ফোন দেখব, আর আমি কিছু করব না। এখন আমি চা কফি করে নিই, শান্তুর জন্য কফি আর আমার জন্য আদা দিয়ে চা করে নিয়ে এসেছি। শান্টু শুয়ে শুয়ে ফোন দেখছে, উঠে ও পড়তে বসবে, আর আমি কানে হেডফোনটা গুঁজবো, গুঁজে বসে বসে ফোন দেখবো। তাছাড়া আমি আর কিচ্ছু করতে পারবো না, কারণ এত ঠান্ডা লাগছে আমার, এই ঠান্ডার মধ্যে আমার কিচ্ছু ভাল লাগছে না। ঠান্ডা মানে কি যে ঠান্ডায় আমি কাবু তা বলার কথা না, আমার কিচ্ছু ভাল লাগছে না। এই দেখো শান্টুকে দেখো, এই দেখো, আর ওই যে চা, এই দেখো চা বসানো, চা আর কফি মা ছেলে দুজনের জন্য করে নিয়ে এসেছি। ও এক্ষুনি উঠে পড়তে বসবে, আর আমি বসে বসে কানে হেডফোন দিয়ে ফোন দেখবো, কোথাও যাবো না। সুমি সুমি না উজ্জ্বল ফোন করেছিল, ওদের ওখানে পুষ্প মেলা হয়, দিদি যাবে? আমি বলছি না গো আমি যাবো না, খুব কাশি হচ্ছে আমার, এর মধ্যে আমি যাব না। খুব মানে কি বলতো, কাশিটা হচ্ছে শোয়ার পরে, বিছানায় শুচ্ছি যখন তখনই এত কাশি পাচ্ছে, ভাল লাগছে না। আমি বলছি না গো আমি যাবো না। তা ওরা কিছুক্ষণ পরে আবার ফোন করে বলছে আমরাও যাবো না দিদি, ঠিকই বলেছো, একটা বাইরে বেরোবো পুরো ওস্ট মানে কুয়াশাটা মাথায় লাগবে, লেগে পুরো ঠান্ডা লেগে যাবে। কালকে সুমিদের বাড়ি গেছিলাম, আসার পথে মাথায় কুয়াশা লেগেছে, ওই ঠান্ডা লেগে গেছে। কদিন ধরে বেরোচ্ছিলাম না, ঠিক ছিল, যেই কালকে বেরিয়েছি অমনি ঠান্ডা লেগে গেছে আবার। তো আজকে আর কোথাও বেরোবো না। তোমাদের দাদাকেও ফোন করলাম, তোমাদের দাদাও বললো বাড়ি থেকে এক পাও কোথাও বেরোবে না, ঘরে বসে বসে ফোন দেখো, টিভি দেখো, ছেলের সাথে গল্প করো, সব সব কিছু করো, যা করবে ঘরে বসে বসে করো, কোথাও বেরোবে না। তা সেই জন্যই আর কোথাও বেরোবো না আজকে, বাড়িতেই থাকবো। যে বক বক শেষ করেছি। শান্টু উঠে খা খা খা, ঠান্ডার মধ্যে চা ঠান্ডা হয়ে যাবে। দেখো কত রকম বিস্কুট নিয়ে এসেছি আমার মা, আমরা মা ছেলে। এ দেখো একটা নিমকি নিয়ে এসেছি, এটা এমনি বিস্কুট একটা, এটা টোস্ট, এটা ইয়ে বিস্কুট, একটা মিষ্টি বিস্কুট। বাইরে কেমন ঠান্ডা, কেমন?
ঠান্ডা, খুব ঠান্ডা।
খাও খাও বিস্কুটটা খাও, খেলে পুরোটাই খেয়ে নাও।
আর না, প্রচন্ড ঠান্ডা লাগছে আজকেও। তবে বিকেল বা সন্ধ্যে সন্ধ্যের সময় যে ঠান্ডাটা ছিল না, এখন একটু কমেছে, এতটা ঠান্ডা নেই।
কমেছে না?
সন্ধ্যের দিকে এয়ারপোর্টে বাইরে আমি যখন দাঁড়িয়ে আছি, হাত পা যেন ইয়ে হয়ে যাচ্ছে, খাওয়ার সময় এতটা লাগলো না।
কাঁপছে। আমার ছেলে আজকে খুব মন দিয়ে পড়ছে, আমার সোনা বাবা, আমার ছেলে খুব মন দিয়ে পড়ছে, অনেকক্ষণ পড়তে বসেছে আজকে।
ও
আমি আমার ছেলের সামনে বসে আছি, আমার ছেলে মন দিয়ে পড়ছে, অনেকক্ষণ পড়তে বসে, দু ঘন্টা হয়ে গেল পড়তে বসেছে।
ঠিক আছে চলো। আমি দেখেছো কম্বলের তলায় একদম বসে বসে ফোন দেখছি। যাবো এক্ষুনি যাবো, ওপরে যাবো, ওপরে গিয়ে আমি কি গো, আমি না আজকে বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খাবো। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি রান্না করেছি, তরকারিটা যা হয়েছে না ফাটা ফাটি।
আমি দুপুরে খেয়ে রুটি, এখন আর খাবো না।
আমি খাবো, আমার ছেলে তো রুটি খায় না, জিজ্ঞেস করবো না। আমি নয় রুটি খাবো নয় পরোটা খাবো, দুটোর মধ্যে একটা খাবো।
পরোটা খেও না, গ্যাস অম্বল হবে, রুটি খাও।
ঠিক আছে রুটি খাবো, গরম গরম রুটি ভাজবো আর বাঁধাকপির তরকারি দিয়ে খাবো। তো চলো একটু পরে যাচ্ছি ওপরে। নটা কটা বাজে এখন? নটা বাজে, সাড়ে নটা মতন বাজুক তারপর যাবো। কারণ ভাত তো আছে, ভাত তো আছে, ভাত ওদের ভাত গরম করে দেবো আর আমি রুটি করব আমার জন্য। জল যেন খেতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা লাগছে জল।
জলটাই খেতে ইচ্ছে করবে, জল তো খেতে হবে,
আমার একদম জল খেতে ইচ্ছা, কালকে জল খেতে ভালো লাগছিল কিন্তু আজকে যেন একদম জল খেতে ইচ্ছা করছে না।
জল খেতে হবে। জল না করলে, জল না খেলে ডিহাইড্রেশন হবে, শরীর খারাপ হবে, পেট খারাপ হবে।
হুম, উজ্জ্বল আর ফোন করেছিল পরে?
না, ও বলছিল পুষ্পমেলা যাওয়ার জন্য, আমি এত ঠান্ডার মধ্যে আর ইচ্ছে করলো না।
আমিও বলেছি, আমি আমি তো হ্যাঁ বলেছিলাম, ও বলেছিল মুখে।
তো কাকিমা তারপরে যেতে চাইছে না, তো সেদিক দিয়ে সবাই যখন যেতে চাইছে না।
হ্যাঁ সুমিও সুমিও যেতে চাইছে না, লাস্ট প্রথমে রাজি হয়েছিল, তারপর বলছে না যাবো না থাক।
হুম,
আমি ওই জন্য ফোন করলাম, বলছে দিদি তুমি সুমির সাথে একটু কথা বলো। আমি সুমিকে বললাম যাস না, ছেড়ে দে, বাদ দে, এই ঠান্ডার মধ্যে বেরোস না, কাশি টাশি হবে।
না ভালো হয়েছে। তো তোমার ঠান্ডা লেগেছে
এই আমার কাশির ওষুধটা কই গো
ওখানে, ওই যেখানে ওষুধ থাকে সেখানে।
শান্তা, আমার কাশির ওষুধটা কই জানিস? ওইখানে না, ওইখানে তো নেই।
হুম, ও চল পিছনে, হ্যাঁ
কোথায়? ওখানে আছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাশির ওষুধটা একটু খেতে হবে। শু শুলে পরে কাশি হচ্ছে, কি জানি কেন, শুলেই কাশি হচ্ছে, মানে সব সময় হচ্ছে না, একটুখানি শুরু হলেই ব্যাস শুরু, যে যে কাশি শুরু হচ্ছে অমনি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
ব্যাপারে তাই একটু গরম জল খেতে গার্গল করতে হবে।
বন্ধুরা বাজে দশটা পনেরো, চলে এসেছি ওপরে। এই যে ফোনটা চার্জ দিয়েছি, সারা সন্ধ্যা ফোনটা ঘেটে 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 চার্জ শেষ করেছি। তো এখানে দেখো চারটে লেচি কেটে নিয়েছি, রুটি করব। রুটি খেতে ইচ্ছা করছে, এখানে ছেলের দুধ গরম করব, কড়াইটার মধ্যে করব রুটিটা। হ্যাঁ কড়াইটার মধ্যে করি। আর সেই তেঁতুল ভেজানো এখনও রয়েছে, জানি না আমি এই তেঁতুলের কি করব, থাক তেঁতুল এখন। এই কড়াইটা কালকে বসিয়েছিলাম পাঁপড় ভাজার জন্য, কড়াইটা এরকম কালো হয়ে পুড়ে গেছে, তো কড়াইটা তোলা যায় না, মানে নোংরাটা না তোলা যায় না। তো যাই হোক, মানে খুব কম আমি এই কড়াইটা ইউজ করি, যখন ক্যামেরা অন করি তখন তো ইউজ করিই না, ক্যামেরা ছাড়া আমি ইউজ করি, কিন্তু এটা রয়েছে তাই জন্য রুটি করব। রুটিটা করে নিই, ঠান্ডা বেশ ভালোই পড়েছে, সন্ধ্যা থেকে বেশ ঘরে বসে বসে ছেলেও পড়েছে, পড়াশোনা করেছে পুরো কনস্ট্যান্ট, একদম দুই ঘন্টা আড়াই ঘন্টা এখনও পড়ছে।
আর আমি ওর পাশে বসে বসে, বলে না বাচ্চার পাশে মা বসে থাকলে না বাচ্চা পড়া ভালো হয়, এটা সত্যি। আমি যদিও বসে বসে কানে হেডফোন দিয়ে কী করবো, আমি তো আর শুধু শুধু বসে থাকতে পারি না। আমি ফোন দেখছিলাম, কিন্তু ও আমার দিকে তাকায়নি, ও নিজের মতন নিজে পড়ছিল। আর এক মাস বাকি আছে ওর পরীক্ষা, ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে পরীক্ষা। তো একটা মাস একটুখানি মন দিয়ে না পড়লে হয়? তো মন দিয়ে যে বলি না, আমার ছেলে মানে সমজদার আছে, বোঝে, তো সেই জন্যই পড়ছে। একটা মাস পরে পরীক্ষা। আর মুহূর্তে রুটি ছাকনা জালটা কোথায় আমি দেখতে পাচ্ছি না, কারণ আমি তো বেশি রুটি করি না, ওর জন্য জালটা কোথায় রেখেছি এখন দেখতে পাচ্ছি না। রুটিটা তো খুব কম হয় আমার ঘরে, আর সকালে আমি রুটি খাই, দেখো মা করে নিচে, ওর জন্য আর আমি হাতের কাছে কোথায় আছে আমি এখন হাতের কাছে নেই, কোথায় আছে দেখতে পাচ্ছি না। আর রুটি বানানোতে আমি ভীষণ কাঁচা, আমার রুটি ফোলে না, এইরকমই হবে, যা হবে তাই খেয়ে নেবো আর কি। এটা পরে গরম করব, তো নাহলে না ঠান্ডা হয়ে যায়। শান্টু খেতে খেতে অনেক দেরি করে, কড়াটা নামিয়ে দিই, কড়াটা নামিয়ে দিই, তাহলে মাজা হয়ে যাবে, ঠিক আছে। আর রুটি করলে না গ্যাস নোংরা হয়, গ্যাসটা একটু নোংরা হয়েছে, চলো গ্যাসটা মুছে নিই, একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে। গুড়ি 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 গুড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে আরো ভালো দেখা যায়, এখন রাত্রিবেলা তো। কি গো চলে আসো চলে আসো, আমার রুটি কিন্তু হয়ে গেছে। আমার গ্যাস সবসময় টিপটপ না থাকলে ভালো লাগে না। মাইক্রোওভেনে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দুধটাও বসিয়ে দিয়েছি। রুটি গরম করে করে কি লাভ, সেই খেতে খেতে ঠান্ডা জল হয়ে যাবে। এই দেখো এখন নিচে গেছে, হাত মুখ ধোবে, হাত মুখ ধুয়েছে, এখন নিচে গেছে। শান্টু এখনো আসেনি, ওদেরকে ফেলে কি করে খাবো আমি? ঠান্ডা হয়ে গেল রুটি। কি বলবো বলো, কিছু বলার নেই। গলায় যে হারটা পরেছিলাম ওই হারটা আর এই হারটা অনেকটা সিমিলার দেখো, কিন্তু ওই হারটা লম্বায় বেশি আর এই হারটা লম্বায় একটু কম, তাই না?
পাতায় খেতে দেবো, পাতায় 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 পাতায়। পাতাগুলো কি ফেলবো নাকি? রয়েছে ঠান্ডার মধ্যে দুটো থালা কম মাজতে হলেও শান্তি। পাত্তা নেই, সব কমপ্লিট আমার, তাও পাত্তা নেই। কি বলবো বলো দেখি এদেরকে, কিচ্ছু বলার নেই আমার। ফ্যান চালাতে গেলে, এই লাইট জ্বালাতে গেলে ফ্যান চলে যায়, ফ্যান চললে একেবারে কাঁপুনি শুরু হয়ে যায়। এসছো শান্টু কই?
হুম,
চলো গরম গরম ভাত পাতায় দিচ্ছি।
দাও।
হ্যাঁ পাতাটা কি না অনুষ্ঠানের জন্য না, কি বলতো পাতাগুলো রয়েছে, পাতাগুলো তো নষ্ট শেষ করতে হবে।
কেন পাতা কেন? আচ্ছা কি অনুষ্ঠান নাকি কোনো? তাহলে বেশ ঠিক আছে, ধোয়া উঠছে, ধোয়ার মধ্যে দাও, শিগগিরই দাও, কি দেবে?
হুম বাঁধাকপি দেবো।
বাঁধাকপি দাও।
রুটি খাবে তুমি?
হ্যাঁ একটা রুটি দাও, একটা রুটি খাই, একটু ভাত খাই।
আচ্ছা
দাও।
না,
ছেলে কোথায়? ছেলেকে ডেকেছো?
হ্যাঁ ডেকেছি।
ঠিক আছে, তুমি নাও, তোমার খাবার কোথায়?
এই তো আমি এই থালাটা ছিল, এবার তোমরা আবার বলতে পারো যে ও বরকে আর ছেলেকে পাতায় দিচ্ছে আর নিজে থালায় খাচ্ছে,
হুম, না, আমাদের পাতাতে না একটু ভালো লাগে খেতে।
ভাল লাগে। আর কি বলতো পাতায় দিচ্ছি কারণ হচ্ছে, বাহ বাঁধাকপিটা শেষ হয়েছে, আমার শান্তি। তরকারি শেষ হয়ে গেলে না আমার খুব ভাল লাগে, তরকারি বাসি হলে না ভাল লাগে না আমার।
হুম।
চলো খাওয়া দাওয়া করে নিই, শীতের রাত, তোমরাও সবাই খেয়ে নাও, খাওয়া দাওয়া করে নিই। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার আসছি একটা কালকে নতুন দিন, নতুন ব্লগ, সব কিছু নতুন নিয়ে, কৃষ্ণ ঠাকুরের আশীর্বাদ থাকলে তাহলে। চলো আজকের মতন টাটা, গুড নাইট, টাটা।